আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ কাওয়াই জাসের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো ইস্তাখরিজুল ফাইল আও নাইবা ফাইলিহি, ফাইল অথবা নাইবে ফাইল বের করো। এই বাক্যগুলো থেকে ফাইল বের করতে হবে অথবা নাইবে ফাইল বের করতে হবে। প্রথম বাক্যে দেখি পরি আল কোরআন, পরিআ ফেলে মাজহুল, আল কোরআন শব্দটি রফা বিশিষ্ট, তাই আল কোরআন শব্দটি নাইবুল ফাইল। কুতিবা আলাইকুমুস সিয়ামু, কুতিবা ফেলে মাজহুল, আসিয়ামু রফা বিশিষ্ট, তাই আসিয়ামু শব্দটি নাইবুল ফাইল। উকিবা ফেলে মাজহুল, আল মুসি শব্দটি রফা বিশিষ্ট, এখানে আল মুসি শব্দটি নাইবুল ফাইল। নুসিলা আলাইকাল কিতাবু, নুসিলা ফেলে মাজহুল, আল কিতাবু রফা বিশিষ্ট, তাই আল কিতাবু শব্দটি নাইবুল ফাইল। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, এ বাক্যে জাআ ফেলে মারুফ, নাসরুল্লাহি ওয়াল ফাতহু রফা বিশিষ্ট ইসিম, পুরা শব্দটি ফাইল। আদ্দাত জাইনাবুস সালাতা, আদ্দাত ফেলে মারুফ, জাইনাবু রফা বিশিষ্ট ইসিম, তাই জাইনাবু শব্দটি ফাইল। সহজে এভাবে বোঝা যায় যে ফেলে মারুফের পরে রফা বিশিষ্ট ইসিম হবে ফাইল, আর ফেলে মাজহুলের পরে রফা বিশিষ্ট ইসিম হবে নাইবুল ফাইল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।